7 মাসের দুধের শিশুকে খুন করল মা। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ার জংশনের দক্ষিণ চেচাখাতা গ্রামে। শুক্রবার দুপুরে বাড়ি থেকেই ওই 7 মাসের কন্যা সন্তান নিখোঁজ হয়ে গিয়েছিল। পুলিশ দ্রুত তদন্ত শুরু করে। মা পূজা দে ঘোষের কথায় একাধিক অসঙ্গতিও ধরা পড়েছিল। পরে রাতে নিজের সন্তানকে খুনের কথা স্বীকার করেন ওই তরুণী। রাতেই তাকে গ্রেফতার করে পুলিশ। বাড়ির পাশের একটি পুকুর থেকে ওই কন্যা সন্তানের মৃতদেহ উদ্ধার হয়। কন্যা সন্তান জন্মের জন্যই কি এই খুন, উঠছে সেই প্রশ্ন। দেহ উদ্ধারের পর এলাকার বাসিন্দাদের মধ্যে প্রবল ক্ষোভ ছড়িয়ে পড়ে। দক্ষিণ চেঁচাখাতা গ্রামে স্ত্রী, বাবা ও 7 মাসের কন্যা সন্তানকে নিয়ে থাকেন পেশায় বীমা কর্মী জয়দীপ ঘোষ। শুক্রবার দুপুরে তিনি কাজে বাড়ির বাইরে ছিলেন। স্ত্রী পূজা দে ঘোষ ও বাবা মনোজ ঘোষ বাড়িতেই ছিলেন। শিশুর মা শ্বশুরকে পাশের ঘরে দুপুরের খাবার দিয়ে স্নান করতে যান। স্নান থেকে ফিরে এসে ঘরে ঢুকে বিছানায় নজর দিতেই দেখেন শিশু উধাও। বিভিন্ন জায়গায় তল্লাশি করেও কোনো খোঁজ পাওয়া যায়নি। খবর যায় পুলিশে। ঘটনাস্থলে পৌঁছান এসডিপিও শ্রীনিবাস এমপি এবং অন্যান্য পুলিশ কর্তারা। পুলিশ কুকুর নিয়েও শুরু করে তল্লাশি। মেয়ে নিখোঁজের খবর পেয়ে বাড়িতে ফিরে এসেছিলেন জয়দীপ ঘোষও। দিনভর তল্লাশি চালানোর পরও তেমন কোনো হদিশ পাওয়া যায়নি। মায়ের কথাতেও একাধিক অসঙ্গতি ছিল বলে পুলিশের মত। রাতের দিকে পূজাকে ধারাবাহিক জেরা করে পুলিশ। শেষ পর্যন্ত জেরার মুখে ভেঙে পড়েন মা। স্বীকার করেন মেয়েকে খুন করে পুকুরে দেহ ফেলা হয়েছে। সেই কথা শুনেই হতবাক হন তদন্তকারীরা। রাতেই বাড়ির পাশের একটি পুকুরে তল্লাশি চালানো হয়। কিছু সময় পরেই উদ্ধার হয় ওই শিশুর দেহ। এরপরেই পূজাকে গ্রেফতার করেন তদন্তকারীরা। অভিযোগ, দিনভর পুলিশকে বিভিন্ন রকম কথা বলে বিভ্রান্ত করার চেষ্টাও করা হয়েছে। ঘটনার কথা জেনে ভেঙে পড়েছেন জয়দীপ ঘোষ। কিন্তু কী কারণে খুন? তার কি কোনো মানসিক সমস্যা রয়েছে, নাকি কন্যা সন্তান মেনে নিতে পারেননি? স্বামী স্ত্রীর মধ্যে কি কোনো বিবাদ চলছিল? সেই সব বিষয়ে উঠে এসেছে। বিষয়টি তদন্ত করে দেখছে পুলিশ। রাতেই এই তরুণীকে গ্রেফতার করে থানায় নিয়ে যাওয়া হয়। সন্তান খুনের কথা জানার পরেই ক্ষোভ ছড়ায় প্রতিবেশীদের মধ্যে। অভিযুক্তকে থানায় নিয়ে যাওয়ার সময় প্রতিবেশীদের একাংশ মারমুখী হয়ে ওঠেন বলেও অভিযোগ। যদিও পুলিশ পরিস্থিতি আয়ত্তের বাইরে যেতে দেয়নি। High news network.